বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণজ্ঞান নিয়ে আলোচনা করব, যা 2025 সালে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বিভিন্ন পরীক্ষায় এসেছে। আমরা Edunix360-এর পক্ষ থেকে আমরা একটা ইবুক তৈরি করেছি, যেখানে 2025-এর লিখিত এবং এমসিকিউ সকল সাধারণজ্ঞান প্রশ্ন, প্রায় 1000-এর বেশি প্রশ্ন নিয়ে একটি ইবুক সাজিয়েছি। যে ইবুকের প্রথম ১০০টি প্রশ্ন আজকে আমরা সমাধান করব। যারা সম্পূর্ণ ইবুকটি পেতে চান, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসুন সমাধান শুরু করি। আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদর দপ্তর কোথায়? জুরিখ, সুইজারল্যান্ড। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. উল্লেখ্য, এই প্রশ্নগুলো রিটেন এবং এমসিকিউ উভয় পরীক্ষায় যতগুলো পরীক্ষা হয়েছিল 2025-এ এখানে এসেছিল। বিশ্ব পর্যটন দিবস কোন তারিখে পালিত হয়? 27 সেপ্টেম্বর। গ্রিনল্যান্ড কোন দেশের অধীনে? ডেনমার্ক। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলা স্পর্শ করেছে? ৫টি জেলা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। ওপেকের পূর্ণরূপ কি? Organisation of Petroleum Exporting Countries. Bangladesh কত সালে টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা পায়? 2000 সালে। রক্তাক্ত প্রান্তর এর রচয়িতা কে? মনির চৌধুরী। কোনটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ? নেপাল। SOD শব্দের পূর্ণরূপ কি? Stage of development. Al Aqsa মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. Grand slam শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? নন টেনিস। বাংলাদেশের রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুর। পলাশীর যুদ্ধ হয় কত সালে? 23শে জুন 1757। বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম চলন বিল। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার, বাংলাদেশ। বাংলাদেশের প্রথম ইকো পার্ক সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। বাংলাদেশের রাজধানী ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বাংলাদেশ, সুন্দরবন। জাপানের মুদ্রার নাম ইয়েন। পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধমূর্তিটি কোথায় অবস্থিত? চীন। স্প্রিং টেম্পল বুদ্ধ, হেলান প্রদেশ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? 24 অক্টোবর। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. HIV এর পূর্ণরূপ কি? Human immunodeficiency virus. Cricket খেলার জন্ম হয় কোন দেশে? ইংল্যান্ড। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? 4 বছর পর পর।
নাথুলা পাস কোন দুটি দেশের সংযুক্ত করেছে? ভারত ও চীন। 7 দিনের সপ্তাহ গণনা শুরু করেন কারা? ক্যালিডীয়রা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? বদিউল আলম মজুমদার। বর্তমান সময়ে বর্তমান সরকার ও জুলাই আন্দোলন সংক্রান্ত প্রশ্ন বারবার আসতেছে, তাই এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নেবেন। এক অশ্বশক্তি সমান কত ওয়াট? 746 ওয়াট। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের ভাষায় উঠে আসা আসছে ফাল্গুন, আমরা কিন্তু দ্বিগুণ হব, এই স্রষ্টাকে? জহির রায়হান। সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? মৌর্য বংশ। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ ফ্রান্স। বাংলাদেশের বৃহত্তম একক রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ। G0 বলতে কী বোঝায়? COP29 সম্মেলনে কার্বন নিরপেক্ষ 4টি দেশ নিয়ে গঠিত নতুন ফোরাম। সঞ্চিতা ও সঞ্চয়িতা কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। G20 এর সদর দপ্তর কোথায়? G20 এর কোনো সদর দপ্তর নেই। ওয়াইফাই এর অর্থ কী? Wireless fidelity. COP26-এ কপ মানে কি? Conference of the parties. বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10ই ডিসেম্বর। সর্বশেষ বিপিএল এ চ্যাম্পিয়ন দল কোনটি? Fortune Barishal. African pearl কোন দেশকে বলা হয়? উগান্ডা। পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। SDG এর লক্ষ্যমাত্রা কয়টি? 17টি। কোন রঙের আলোর বেগ সবথেকে বেশি? বেগুনি। বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি। বাংলাদেশের প্রথম ইপিজি কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? চট্টগ্রাম। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসা। খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্য। সিরডাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। UNFCCC এর পূর্ণরূপ কি? United Nation Framework Convention on Climate Change. ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। বাংলাদেশ রাষ্ট্র সংস্কার গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সামনে যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিবেন অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। সার্কের বর্তমান সদস্য দেশ 8টি। বাংলাদেশ ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে 2000 সালে। কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone. বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? Louis I Kahn.
কোন রাষ্ট্রের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ। এশিয়ার বৃহত্তম কয়লার ভাণ্ডার কোন দেশে? চীন। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? 2006 সালে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম কি? ভাউডাক। ব্লু গোস্ট মিশন কি? চন্দ্র অভিযান। দাবা খেলার আদি নাম কি? চতুরঙ্গ। ওপেকের পূর্ণরূপ কি? Organisation of the Petroleum Exporting Countries. মানবদেহের সবচেয়ে বড় পেশির নাম কি? সার্টোরিয়াস। তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। আনন্দবিহার কোথায় অবস্থিত? দিল্লি, ভারত। ফুলকপিতে কোন ভিটামিন থাকে? Vitamin C. Virtual memory হিসেবে র্যামের পাশাপাশি কি ব্যবহৃত হয়? SSD। BRICS প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? NDB, New Development Bank. NDC 2015 কি? National determined contribution. বিশ্বের প্রথম ই-কমার্স চালু করে কোন প্রতিষ্ঠান? Boston Computer Exchange. Asia আফ্রিকাকে পৃথক করেছে বাবেল মান্দেব প্রণালী। সরকারের আয়ের প্রধান উৎস কর। বিশ্বের কোন দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? Ivory Coast. বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত উপকরণ কোনটি? প্রাকৃতিক গ্যাস। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কর রাজস্ব। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উ থান্ট। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? 1761। ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789। মিশরীয় সভ্যতার নিদর্শন প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়? 5শে জুন। গোলান মালভূমি কোন দেশ দুটির বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া, ইসরায়েল। সুষম খাদ্যের শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত কী ধরনের হয়? সুষম বাজেট। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ইবুকটিতে রয়েছে প্রায় 1000-এর বেশি প্রশ্ন 59 পেজের। যারা চাকরি বই পড়তে পারেন না বা বই নিয়ে বসার সুযোগ হয় না, তারা আমাদের পিডিএফটি মোবাইলের মাধ্যমে পড়ে নিতে পারেন। আমরা পর্যায়ক্রমে পুরো বইটি সমাধান করব, আমাদের সাথে থাকুন। আশা করি আপনার চাকরির প্রস্তুতিতে অনেক সহায়ক হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।